পুলসিরাত হচ্ছে জান্নাতে পৌঁছানোর একমাত্র পথ। পুল একটি ফরাসি শব্দ, যার অর্থ হচ্ছে সেতু, আর সিরাত একটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে রাস্তা বা পথ। জাহান্নামের ওপর নির্মিত সেতুকে পুলসিরাত বোঝানো হয়েছে। হাসরের ময়দানে জান্নাত ও জাহান্নাম হাজির করা হবে। জাহান্নামের উপর স্থাপন করা হবে পুলসিরাত, আর এর শেষ প্রান্তে থাকবে জান্নাত। এটি হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, অতপর পুলসিরাত এনে জাহান্নামের ওপর রাখা হবে। আমরা বললাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পুলসিরাত কি? রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বললেন, পুলসিরাত বড় পিচ্ছিল হবে, তার উপর আঁকশি ও আঁকড়া থাকবে, আরও থাকবে প্রশস্ত কাঁটালো, যার কাঁটাগুলো হবে বাঁকানো। এই ধরনের গাছকে মাদান তথা কাঁটাদার গাছ বলা হয়। মুমিন বান্দারা পুলসিরাতের উপর দিয়ে চোখের পলকে, বিদ্যুতের গতিতে, বাতাসের মতো ও দ্রুতগামী ঘোড়ার মতো দৌড়ে পার হয়ে যাবে। কিছু নিরাপদে নাজাতপ্রাপ্ত হবে, আবার কেউ আঁচড় খেয়ে নাজাত পাবে, আর কেউ খামচি খেয়ে জাহান্নামে পতিত হবে। বুখারী ও মুসলিম। ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, পুলসিরাত হল জাহান্নামের উপর প্রলম্বিত সেতু, যা তলোয়ারের চেয়েও ধারালো হবে এবং চুলের চেয়েও হবে সূক্ষ্ম। কাফির ও পাপাচারীরা সেখান থেকে নিচে পতিত হবে, সেখানে জাহান্নাম অবস্থিত থাকবে। আর মহান আল্লাহ তাআলা ইমানদারদের পা সুদৃঢ় রাখবেন। শুধুমাত্র মুমিনগণই পুলসিরাত পার হতে পারবে। আর কাফির ও মুশরিক যারা মূর্তি ও শয়তানের উপাসনা করত, তারা তাদের নেতাদের সাথে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। প্রত্যেক মানুষকেই জান্নাতে যাওয়ার জন্য এই অন্ধকারাচ্ছন্ন ভয়াবহ পথ অতিক্রম করতে হবে, কারণ সেটাই হবে জান্নাতে পৌঁছানোর একমাত্র পথ। যারা বিনা বাধায় তা অতিক্রম করতে পারবে তারাই সফল, কারণ পুলসিরাতের পরেই জান্নাতের অবস্থান। আল্লাহ তাআলা পুলসিরাত অতিক্রমে মুত্তাকিদের মুক্তি দেবেন, আর যারা সীমা লঙ্ঘনকারী অত্যাচারী তাদের অসহায় অবস্থায় ছেড়ে দেবেন। যারা অবাধ্য অবিশ্বাসী তারা পুলসিরাত পার হতে পারবে না, জান্নাত থেকে বঞ্চিত হবে তারা, আর তারাই হবে জাহান্নামী।